আমি ওই নারী, ওই স্ত্রী পেতে চাই যে আমার জন্য হালাল, আমি হারাম যাব না। আমি ওই পানীয় পান করতে চাই যে পানীয় আমার জন্য হালাল। আমি ওইভাবে জিন্দিগি কাটাইতে চাই যেটুকু আমার জন্য হালাল, যেটুকু। আমি কেন পরের জমি দখল করুন? আমার এতটুকু দেন আল্লাহ যেন আমার প্রয়োজন সেরে যায়। আমি কেন রাস্তার নারী দেখব? পৃথিবীর সব নারী দিয়ে আমি করবো কি? মোবাইলের সব ছবি দিয়ে আমি করব কি? হিন্দি সিনেমার নর্তকী দিয়ে আমি করব কি? ভাইয়া, আল্লাহ আমার জন্য বৈধ হালাল চাহিদা পূরণের যে পবিত্র স্ত্রী আপনি তা মিলায় দেন, তা মিলায় দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা শিখাইছেন আমাদেরকে। তাহলে দুনিয়ার মধ্যে যা হালাল তাই উত্তম, যা উত্তম তা হালাল, তা হালাল। কোন হারাম, কোন অবৈধ, কোন নাজায়েজ জিনিস উত্তম হইতে পারে না বাপ, পবিত্র হইতে পারে না। এজন্য কোন হারাম গ্রহণকারীকে পৃথিবীবাসী মহব্বত করেন, সম্মান করে। কোন সুদখোরকে মানুষ ইজ্জত দেয় না, কোন ঘুষখোরকে মানুষ ইজ্জত দেয় না। সামনে না পারলেও পিছনে হইলেও বলে যে বাটফারে যা, বাটফার দুই নম্বরই পয়সা কামায়, তা লাভ হইল কি? হয়তো ক্ষমতার কারণে সামনে বলতে পারছে না, কিন্তু পিছনে হইলেও কি লানতযোগ্যই হয়। কোন মদখোর, নেশাখোর, গাঁজাখোর, এই বাবাখোর, ডাইলখোর, এই হারামখোরকে মানুষ হারামখোরই বলে। হ্যাঁ, দেখলেই মানুষ বলে, দেখলেই তার চেহারা দেখলেই কুত্তাখোরের মতো মনে হয়। কি বোঝা গেল? নাফরমানকে নাফর, মানুষ আলোকে আলোই বলে, অন্ধকারকে অন্ধকারই বলে, রাতকে রাত বলে, দিনকে দিন বলে। ভাইয়া, এটা বুঝতে শিখো তোমরা। তুমি চরিত্রহীন তো তোমার সামাজিক মর্যাদা কোথায়? আখেরাত রাখো মিয়া, ঠিক আছে রাখো, আগে দুনিয়া করো। নওজোয়ান তোমরা যারা বলো, ছেলেরা যারা নামাজ পড়ো না এক ওয়াক্ত, তোমার কোনো সামাজিক মর্যাদা আছে কিনা? তোমাদের যাদের চুল বেইমানের মতো, তোমাদের 24 ঘন্টা কাটে যাদের মোবাইলে নারী ছবি দেখে, তোমাদের সমাজের কেউ ইজ্জত করে কিনা? ইনসাফের সাথে বলো। তোমার সমবয়সী কিছু বন্ধু হয়তো তোমার সাথে হাসি মজাক করে, হয়তো নিজে অসৎ দেখা করে। চরিত্রবান বন্ধু দেখো তোমার এড়ায় চলে, তোমার এড়াই চলে। এজন্য এটা বুঝতে শেখা দরকার, এটা ভাবা দরকার, ভাবা দরকার। আমরা যা কথার কথা, আমি এটা অহংকারের জন্য বলতেছি না, কসম আল্লাহ, একটা বুঝার জন্য। যেমন আমি অনুভব করলাম যে আমি গতকাল একদিনের, অর্থাৎ আমার আজকে আসরবাদ বয়ান ছিল শায়েস্তাগঞ্জ, আমাদের খতিব আজম আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হুজুর আমারে নিজে এই মাহফিলটার দাওয়াত দিছে, হুজুরের নিজের হাতে। এবং হুজুরেই 3-4 দিন আগে, 3 দিন আগে খুব সম্ভব, হুজুরেই নিজে আবার ফোন দিয়ে বলছে, মাওলানা মাহফিলটা সন্ধ্যা পর্যন্ত ওইখানে ওই বড় মাঠে, ওইখানে 48তম হবিগঞ্জ সংগ্রাম পরিষদের মাহফিল, বড় সম্মেলন, কিন্তু ওইখানে রাজনৈতিক একটা দলের বিশাল বড় দিনের বেলা কর্মসূচি, মাগরিব পর্যন্ত তারা মাঠটা নিছে। এখন মাগরিবের পরে তারা মাঠ ছেড়ে দিলে আরো 1 ঘন্টা লাগাই এটা ঠিকঠাক গোছ গাছ কইরা এরপরে ওনারা আজকে ওই মাঠে মাহফিল করবে। এখন আমার বয়ান করার কথা হলো আসরের পর, আমার এরপরে বয়ান হলো কুলিয়ারচরি। এখন আমি এখান থেকে ওখানে যাবো ইনশাআল্লাহ, কিশোরগঞ্জ কুলিয়ারচর। তো এই জন্য আমি বললাম যে হুজুর না, আমার পক্ষে এটা সম্ভব হবে না, মাগরিবের আরো 1 ঘন্টা পরে এটা মাঠ রেডি হবে, এরপরে আমি বয়ান করে আমি কুলিয়ারচর ওই মাহফিল ধরতে পারতাম না, আমি তাহলে হুজুর আমারে মাফ করে দেন। তারপরে হুজুর বলছে ঠিক আছে মাওলানা, এবছর তাহলে থাকাম, এই কারণে এখানে আসছি। এই হঠাৎ ওই ভাইরা শুনছে কেমনে কেমনে, যাই হোক। তাইলে এখন আমার বলার উদ্দেশ্য হলো, যেমন আমি এখন অনুভব করলাম যে এই পরিমাণ নওজোয়ান, এই পরিমাণ মহল্লাবাসী আমারে ভালোবাসে, ঠিক কিনা? তাহলে আমার এটা একটা বুঝ হয়েছে কিনা? তাহলে তুমি একটা বুঝ করো। আমার কথা তো এইটাই যে তুমি যে সারাদিন চলাফেরা করো ছেলেরা, বাবা তুমি একটা বুঝ করো, তোমার বিবেক কি বলে? তুমি যে এক ওয়াক্ত নামাজ পড়ো না, কোনদিন ফজরের নামাজ পড়ো না, তুমি যে রাত দিন মোবাইল নিয়া, নারী নিয়া, ছবি নিয়া, উলঙ্গ দৃশ্য নিয়ে পড়ে আছো, তোমার যে এই যৌন চাহিদা ছাড়া আর কোনো চাহিদাই নাই, লজ্জাস্থানের শাহওয়াত ছাড়া আর যে কিচ্ছু নাই, তো তুমি মানুষ না জানোয়ার? তুমি নিজেরে ভাবো, তোমার এই সমাজের কেউ কদর করে কিনা? কোন নেশাখোর, কোন গাঁজাখোরকে, কোন অসভ্য চরিত্রহীন লম্পট তোমারে কেউ তুমি না নিজে নিজে চুল ফিরাইতে আসো, তুমি না নিজে নিজে নিজের ছবি নিজে উড়াও, নিজের ছবি নিজেই ফেসবুকে দিতে আসো, কিন্তু কোন ছাগলে তোমারে জিজ্ঞাসা করছে যে ভাই আপনি ছবিটা দেন না কেন? তোমারে কোন ছাগলে বলছে তুমি কোন? কোন পাগল মাতাল কে বলছে তোমারে তুমি কোন? তাহলে নিজের পাগল নিজেই, নিজের ছাগল নিজেই, নিজের হাসি নিজেই হাসে, নিজের ঠ্যাং নিজেই আলগি দেয়, নিজের হাত নিজেই আলগি দেয়। এটা তো তার সিরা ছাড়া আর কিচ্ছু না। তো পাগল বেটা মাতাল। আমার বন্ধু ভাবতে শিখো, শুধু বাহাবার জন্য না। আমি আবারও বলছি, তুমি ইনসাফ একজনে ভাইব, একটা ছেলেও যদি ভাবো আমি সার্থক। আমি তো ভোটে হারাইছি না যে আমার অনেক ভোটার দরকার, কথা বলছি আমি ভোটার দিয়ে কিনব, আমি কি এই এলাকার প্রার্থী নি? তো তাইলে আমার এত শ্রোতার কি দরকার? আমার হিসাব দরকার যে আমার আল্লাহর দিকে কেউ ফিরলো কিনা।
আমার বিবেক এটা, আমার আল্লাহর দিকে কেউ ফিরল কি? আমি ব্যক্তিগতভাবে সব সুযোগ কাজে লাগাইতেছি, আমার এটা একটা মানসিকতা, যেমনে হোক যে দূর পারি, আধা ঘন্টা, 40 মিনিট, 20 মিনিট, 10 মিনিট, উঠতে বসতে দিনে রাতে মিলায়া, অর্থাৎ প্রতিটা সুযোগ কাজে লাগাইতেছেন। আল্লাহর কথা ফেরি করা, বলতে থাকে। ও পোস্টার, মাইক, হ্যান্ডবিল, জনপ্রিয়তা, অজন, এতটা না আমার দরকার নেই, আমি দিতে করবো, ঘাস কাটুন, আমার এখানে সবাই চিনছে তো কি হয়েছে? মনে করেন 10 লাখ মানুষ আমার চিনে, তো আমার কবর আযাব মাফ, তো আল্লাহ হইল কি, বুঝেন না? তো এটা কোনো কথা না। কথা হলো আমি পরিবর্তন হলাম কিনা, আমি কিছু ভাবলাম কিনা। দোস্ত আমার, বন্ধু আমার, কলিজার ভিতরে কোনো অনুভূতি যদি না জাগে তো তুমি মুসলমান হইলা কেমনে? এমন সুন্দর আকল, দিমাগ, বুদ্ধি, বিবেচনা, চোখ, নাক, কান দিয়েও আল্লাহ পাক তোমারে এরকম অন্ধ বানায় দিল কেমনে? এরকম বোকা বানায় দিল কেন যে তুমি সৃষ্টিকর্তাও চেনো না, বানানেওয়ালাও চেনো না, নিজের গন্তব্যও চেনো না। আহা, জিন্দিগির কোনো মাকসাদ নাই, হায়াত নাই, উদ্দেশ্য নাই, এক লাগাম ছাড়া যখন যা পাইলাম সামনে তাই খাইলাম, যখন যা পাইলাম তাই দেখলাম। এটা তো কোনো জিন্দিগি না। কালো বেটি, সাদা বেটি, জোয়ান বেটি, বুড়া বেটি, সব কিছু, হিন্দু নারী, মুসলিম নারী, নর্তকী, চরিত্রহীন, বেশ্যা, পতিতা, সবই আমি দেখলাম, যা পাইলাম আমি তাই দেখলাম। এটা কোনো জিন্দিগি দোস্ত? এটা কোনো জীবন হইল মিয়া? তো তুমি যে মোবাইলে নারী দেখো, ছবি দেখো, তো ওই অসভ্য নারীদের তো কোনো চরিত্র নাই, ওদের তো কোনো আখলাক নাই। ওরা তো নিজের শরীর, নিজের যৌবন, নিজের চরিত্র, নিজের জিন্দিগি টাকার মূল্যে বিক্রি করে দিছে। এই অসভ্য, এই নষ্টা নারী দেখে তুমি কি করবা ভাইয়া? হ্যাঁ, এমন যদি একজন চরিত্রহীন লাখো পুরুষ যারে দেখে প্রতিদিন, এমন নারী যদি তোমার ঘরের বউ হিসেবে জোটে, খুশি তো তুমি? তো তাইলে ওই অসভ্যরে দেখো কেন? তাইলে ওই অসভ্যরে দেখো কেন? তুমি যদি একজন চরিত্রবান পবিত্র নারী খুঁজতে হয় তো তোমার চরিত্র তো হেফাজত করতে হবে, নিজের আখলাক হেফাজত করতে হবে। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, চার মাযহাবের একজন বিখ্যাত ইমাম, ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি, তিনি বলছেন, আমরা নিজে কিতাবে পড়ছি, আরবি কিতাবে, হানাফি, শাফিঈ, হাম্বলি, মালিকি, আমরা বলি না চারটা মাযহাব। এই শাফি রহমাতুল্লাহ জগৎ বিখ্যাত ইমাম ছিলেন, উনি বলছেন আজ-জিনা কারজুন, জিনা ব্যভিচার, এই অপকর্ম অশ্লীলতা, খোদার কসম, তিনি বলছেন এটা কর্জ, এটা একটা ঋণ। ঋণ করজ বোঝেন? ঋণ বোঝেন তো না? হাওলাত, এ ঋণ, ঋণ কর্জ। এখন এটা মানে কি? মানে হইল আপনারা যে কেউ বুঝবেন, ছেলেরা তোমরাও বুঝবা বাবা, যে ঋণ কেউ নিলে সুদ দিতে হয়নি। কথা বলেন না, ঋণ আর দান এক কথা না। ঋণ কি করতে হয়? সুদ করতে হয়, সুদ দিতে হয়। খোদার কসম তিনি বুঝাইছেন এইটা, তুমি যদি জেনা করো, তুমি যদি ব্যভিচার করো, তুমি যদি নিজেকে অসভ্যতার অশ্লীলতার মধ্যে ব্যয় করো, তো খোদার কসম এই ঋণ তোমারে শোধ করতে হবে তোমার ফ্যামিলির কাউকে দিয়ে। হ্যাঁ, আমার বড় ভাই যেদিন প্রথম বিয়ে করছে, আমার বড় ভাই যখন বিয়ে করছে 1998 ইংরেজিতে, তখন আমার সাহেব আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব আমারে তখন এই কথা বলছে। কারণ আমি যে তার, আমার ভাবি না উনি, মানে বড় ভাইয়ের বউ, তো আমার কি ভাবি, তো আমাদের দেশে ভাবিকে নিয়ে অনেক বাজে কথা, রসিকতার কথা, অসভ্য কথা বলে না মানুষ। তো হুজুর এটা মনে করাই দিছে, জানিস, মনে রাখো, এই প্রথম তোমাদের ঘরে ভিন নারী, তোমার বড় ভাইয়ের বিবি এই প্রথম ঢুকবে। এতদিন যারাই ছিল তোমার মা বোন, এই প্রথম একজন কি ভাবি, যার সাথে তোমার দেখা দেওয়ার কি নাই, অনুমতি নাই। অতএব এটা মনে রাখবা, নিজের আখলাক হেফাজত করলে। এই তখন উনি এই কথাটা বলছেন যে জেনা ব্যভিচার কারজ, সুদ দিতে হবে, সুদ দিতে হবে। চরিত্রহীন ছেলেরা মনে রাখো, সুদ দিতে হবে, তোমার এই অসভ্যতার সুদ দিতে হবে, তোমার এই জঘন্য অশ্লীলতার শোধ তোমার দুনিয়াতে দিতে হবে। তোমার বোনকে দিয়ে, তোমার স্ত্রীকে দিয়ে, তোমার কন্যাকে দিয়ে। আহা, এর চাইতে বড় নির্লজ্জ, এর চাইতে বড় মুসিবত, ভয়ের কথা আর কি হইতে পারে? হ্যাঁ, আমরা অনেকেই শুনছি এ কথা, যে যুবক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছিল, বলছিল ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হলাম ঠিক আছে, কিন্তু আমাকে জেনা করার অনুমতি দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম তাকে ধমক দিতে চাইছে, নবীজি তাকে কাছে ডেকে নিছে। কাছে আইনা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যুবক, সংক্ষেপে বলতেছি যুবক, ওই কাজটি যা করতে চাচ্ছ তুমি পরের নারীর সাথে, সে যদি তোমার মা হয়, তোমার বোন হয়, তোমার কন্যা হয়, তোমার ফুফু হয়, তোমার খালা হয়, তাদের সাথে যদি কেউ এমন অসভ্যতা করে, তুমি মেনে নিবা তো?
সেই যুবক তরবারি বাইর করে বলছে, অসম্ভব, আমার জান থাকতে আমি এটা মেনে নেব না, পর আমার তরবারি দিয়ে তার গর্দান উড়ায় দেব। আল্লাহর কসম, নবীজি তখন একটা বাক্য বলছে, যুবক তাহলে তুমিও একবার ভাবো, সেই নারীও তো কারো বোন, কারো কন্যা, কারো মা, কারো স্ত্রী, তুমি কেমনে পারলা? তুমিও ভাবো। ওই যুবক সাথে সাথে তওবা করে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আমি বিষয়টা বুঝতে পারলাম, অতএব আমি চিরতরে তওবা করলাম, আমি আমার এই অসৎ জিন্দিগি থেকে ফিরে আসলাম। এরপরে নবীজি তাকে বুকের কাছে আইনা, হাদিসে আছে, বুকের মধ্যে হাত রাইখা ওই যুবক সাহাবীকে তিনটা দোয়া করছেন নবীজি, আজিমুশান দোয়া। আমিও আজকে এই তোমরা যারা নওজোয়ান তোমাদের জন্য এই তিনটা দোয়া করলাম, আমি করি। এই নবীজি যে তিনটা দোয়া করছে, এক নম্বরে মানে বুকে হাত দিয়া নবীজি বলছে ছেলেটাকে, আল্লাহুম্মা গফির যামবাহু, আল্লাহ আপনি তার সবগুলো গুনাহ মাফ করে দেন। দুই, ওয়াতাহহির কালবাহু, আপনি আল্লাহ তার অন্তরটা পবিত্র করে দেন। তিন, ওয়া হাসসিন ফারজাহু, আল্লাহ আপনি তার লজ্জাস্থানকেও পবিত্র রাখার তৌফিক দান। কি দোয়া দিছে, আজিমুশান দোয়া। তো এই জন্য বাপ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হাসানা এই আয়াতের তাফসীরের মধ্যে আছে, পৃথিবীতে সর্বোত্তম যা আল্লাহ আপনি আমাকে তা দেন। এই হাসানার একটা তাফসীর এটাও আল মারআতুস সালিহা, যে আল্লাহ আমার দুনিয়া একটা উত্তম নেককার স্ত্রী দান করে, যে চরিত্রহীনা না, যে দুশ্চরিত্র না। ওয়াফিল আখিরাতি হাসানা। আর দুই নাম্বার আল্লাহর কাছে মুমিনের দোয়া যে আল্লাহ আখিরাতেও যা হাসানা, কবরে, হাসরে, মিজানে।